Primer নেই? নো ওয়ারিজ, আপনার পছন্দের সেটিং স্প্রেটি ইউজ করে নিন বেস করার আগে। এতে করে প্রাইমারের কাজ হবে এবং বেসও অনেক লং লাস্টিং হবে। মেকআপ ব্লেন্ড করার আগে একটু সেটিং স্প্রে বিউটি ব্লেন্ডারে স্প্রে করে ব্লেন্ড করুন। বেজ অনেকটা স্মুথ হবে, স্মাইল লাইন্স অ্যান্ড ক্রিজও অনেকটা প্রিভেন্ট হবে। আইব্রাউ জেল নেই? স্পুলিতে একটু সেটিং স্প্রে দিয়ে সেট করুন, সারাদিন সেট থাকবে। শিমার শেডে পিগমেন্ট আসে না? ব্রাশে সেটিং স্প্রে ইউজ করে শিমার শেডটি ইউজ করুন অ্যান্ড সি the difference. একইভাবে আপনারা হাইলাইটারও ইউজ করতে পারেন, এতে করে হাইলাইটার অনেক বেশি পপ আপ করবে। কালার্ড লাইনার না থাকলে নো ওয়ারিজ, আইশ্যাডোতে সেটিং স্প্রে দিয়ে ক্রিয়েট করুন যে কোনো পছন্দের কালার লাইনার। তাহলে সেটিং স্প্রে কি শুধুই মেকআপ সেট করার জন্য? কোন হ্যাকটি আপনার সব থেকে বেশি পছন্দ হলো? Do comment below.